কিভাবে আমরা ফেসবুক আইডিকে পেজে রূপান্তর করতে পারি। মূলত মোবাইল থেকে আসেন বা ল্যাপটপ থেকে আসেন, আপনার ফার্স্টে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে উপরে ডান দিকে আপনি থ্রি ডট দেখতে পারবেন। এই থ্রি ডটে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে ভিউ, সার্চ, প্রোফাইল স্ট্যাটাস এরকম বিভিন্ন অপশন আসবে। এই অপশনগুলো থেকে আপনি নিচে আসবেন, টুর্ন অন প্রফেশনাল মোড। কোথায় আসবেন? Turn on professional mode. Turn on professional mode একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এই যে এই টাকলা ব্যাটা এখান থেকে তারপর টুর্ন অন প্রফেশনাল মোডে আপনি এখান থেকে আপনাকে বলছে যে আপনি আপনার চ্যানেলটাকে যদি আপনি পেজ করেন তাহলে আপনি আপনি পেডে আপনি পেড কন্টেস্ট করতে পারবেন, আপনি গ্রো আপনি অডিয়েন্স করতে পারবেন, আপনি এখানে কন্টেস্ট আপনি লিস্টিং এগুলো দেখতে পারবেন, এগুলো সব কিছু বলতেছে। আপনি জাস্ট এখানে টুর্ন অন করে দেবেন। টুর্ন অনে যখনই একটা ক্লিক করবেন, টুর্ন অনে যখনই ক্লিক করবেন, এই দেখেন আপনাকে দেখাচ্ছে welcome to professional mode. আপনি এখানে চ্যানেলটা আপনার professional mode make to most আছে, এক্সপিরিয়েন্স, আচ্ছা আমার এক্সপিরিয়েন্স আছে, স্টার্ট এক্সপ্লোরিং, জাস্ট ক্লিক করলাম, এই দেখেন আমার প্রফেশনাল মুড গাইডলাইন, এখানে গাইডলাইনগুলো দেখিয়ে দিচ্ছে। আমি এখান থেকে প্রফেশনাল মুড ড্যাশবোর্ড আমার দেখিয়ে দিচ্ছে। আমার শুধুমাত্র কাজ দেখেন এখানে ভিউ ফলোয়ার এখন সবগুলো দেখিয়ে দিবে। আমার শুধু কাজ, আমার কাজ হয়ে গেছে। এখন জাস্ট আমি গো টু প্রোফাইলে একটা ক্লিক করলাম, এই দেখেন আমার পেজটা এখন হয়ে গেল কি, এই দেখেন একটু আগে ছিল কি ফ্রেন্ড, একশো এতজন ফ্রেন্ড ছিল, এখন দেখেন পেজটা হয়ে গেছে ফলোয়ার। দেখছেন? এই দেখেন আমার তাহলে।